সড়ক নয়, যেন ধাপে ধাপে বিপদের মঞ্চ। দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্তে একের পর এক বাম্প বসানোয় ক্ষোভে ফুঁসছে গোটা জেলা। কেউ বলছেন এখন আর রাস্তা চলে না, ঝাঁকুনির উৎসবে নাচতে হয়। কেউ কটাক্ষ করে নামই দিয়ে দিয়েছেন বাম্পের জেলা। জেলার প্রতিটি গুরুত্বপূর্ণ সড়কেই বাম্পের ছড়াছড়ি। কোথাও একশো মিটারের মধ্যেই দুটি, কোথাও আবার একটার পর একটা এতটাই কাছাকাছি যে মনে হবে গাড়ির নয়, ঘোড়ার গাড়ির পথ। প্রশাসনের দাবি, দুর্ঘটনা কমাতেই রাজ্য সড়ক ও পকেট রুট থেকে জাতীয় সড়কে ওঠার মুখে একাধিক বাম্প বসানো হয়েছে। Balurghat ট্রাফিক আইসি অরুণ তামাং বলছেন, টোটো বাইক নিয়ন্ত্রণ করতেই এই সিদ্ধান্ত। অতিরিক্ত গতি কমাতে না পারলে আরও দুর্ঘটনা ঘটত।
এটা আমাদের এডিজি ট্রাফিক থেকে মানে এটা অ্যালার্টমেন্ট আসছিলো, তো মাঝে মাঝে আসে। এটা ছ মাস আগে এরকম অ্যালার্টমেন্ট আসছিলো। তো টোটাল ডিস্ট্রিক্টে এটা লাগানো হয়েছে। এটা কিন্তু হাইওয়ে আর ব্রড এমডিআর রোডে লাগানো নয়, এটা মানে অ্যাপ্রোচ রোডের জন্য, যে রাস্তা যে রাস্তা মানে হাইওয়েতে মানে জয়েন করবে ওই মুখে মুখে ওইটা লাগানো, তাকে মানে হুট করে বাইকগুলো ইয়া টোটোগুলো রাস্তা মেন রাস্তায় উঠতে না পারে, সেই জন্য এগুলো লাগানো আছে। এটা স্পিড কন্ট্রোল হবে আর কিছুটা মানে দুর্ঘটনা কমে যাবে এই জন্য। না, এটা লাগানোর পরে অনেকটা মানে কমে গেছে ম্যাক্সিমাম। যেটা টোটো মানে টোটোগুলো ইয়া মোটর সাইকেলগুলো যেটা স্পিডে মানে রাস্তা মানে মেন রোডে উঠতো, তো এখন মানে ওইটা মানে স্পিডটা খুবই কমে গেছে। সেক্ষেত্রে মানে অনেকটা মানে অ্যাক্সিডেন্টগুলো কমে গেছে। সেইটাই বলছি আপনাকে, মানে অ্যাম্বুলেন্স আর এটা ফায়ার ব্রিগেড ম্যাক্সিমাম তো মানে মেন রাস্তাতে মানে হাঁটা ও করে মানে প্লাই করে, তো মেন রাস্তাতে এই হাঁটু মানে হলুদ কালো যেটা বাম্পার, স্পিড বাম্পার, এটা মেন রাস্তাতে লাগানো, এটা খালি অ্যাপ্রোচ রোডে মুখে মুখে লাগানো আছে, এটা মানে পকেট রোডে লাগানো আছে, এটা মেন রাস্তাতে কোনো দিন লাগানো হয়নি। না, এই মুহূর্তে মানে এরকম না, শুধু আমার অ্যানাউন্সমেন্টটা যেটা টোটোদের জন্য অ্যানাউন্সমেন্টটা ওইটা জারি আছে, ওইটুকু আছে।
কিন্তু বাস্তব চিত্র ভিন্ন, কারণ এই বাম্পগুলোর বেশিরভাগই কোনো বৈজ্ঞানিক পরিকল্পনা ছাড়াই বসানো। ফলে দিনেও চালকদের চালানো দায়, আর রাতে চোখে না পড়া মাত্রই গাড়ি লাফিয়ে উঠছে, দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলেছে। সবচেয়ে বেশি বিপাকে হাসপাতালে যাওয়া রোগীরা। balurghat, তপন কুমারগঞ্জ, গঙ্গারামপুর, বংশীহারি সর্বত্রই বাম্পের দাপট। কোনো কোনো জায়গায় হাসপাতালে পৌঁছতে গড়ে পনেরো থেকে কুড়ি মিনিট বেশি সময় লাগছে। অ্যাম্বুলেন্স চালকরাও রীতিমতো অসহায়। এক চালক বললেন, গর্ভবতী মহিলা নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এক বাম্পে পুরো গাড়িটায় লাফিয়ে উঠল। ভাবুন ওই রোগীর কি অবস্থা হয়েছিল।
সাধারণ মানুষের রাগ ফুটে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কেউ লিখছেন, বাম্প না পেরোলে দক্ষিণ দিনাজপুরে এখন নিত্যযাত্রা অসম্পূর্ণ। কেউ বলছেন, এভাবে চললে জেলার প্রতিটি মানুষের স্পন্ডিলোসিস হয়ে যাবে। প্রশাসন এখনও নিজেদের অবস্থানে অনড়। তাদের যুক্তি, বাম্প না থাকলে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটত। তবে প্রশ্ন থেকেই যায়, নিরাপত্তা না বিপদ? দুর্ঘটনা কমানোর চেষ্টায় যদি নতুন দুর্ঘটনার কারণ হয়, তাহলে দায় নেবে কে? বাম্প থাকুক, কিন্তু চিহ্নিতকরণ ও সঠিক পরিকল্পনা ছাড়া নয়। রাস্তার ওপর সঠিক আলোর ব্যবস্থা, বোর্ড, সাবধান বাণী, এসব ছাড়া বাম্প মানেই ফাঁদ। সাধারণ মানুষের সাফ কথা, বেপরোয়া গতি কমাতে হবে, তবে মানুষের জীবন ঝুঁকিতে ফেলে নয়। পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, Balurghat.